ভিড় করেছে রং মশালের দলে কেউবা বা জলে কেউ তারা স্থলে অজানা দেশ রাত্রি দিনে পায়ের কাছের পটটি চিনে দুঃসাহসে এগিয়ে তারা চলে কোন মহারাজ রথের পরে একা ভালো করে যায় না তারে দেখা সূর্য তারা অন্ধকারে উকি মারে আপন আলোয় দৃষ্টি তাদের ঠেকা আমার মশাল সামনে ধরি না যে তাই তো আলো চোখে নাহি বাজে অন্তরে মোর রঙের শিখা চিত্তকে দেয় আপন টিকা রঙিন তাই দেখি মনের মাঝে পাখিরা রং ওড়ায় আকাশ তলে মাছেরা রং খেলায় গভীর জলে রং জেগেছে বনসভায় গোলাপ চাপা রঙন জবায় মেঘেরা রং ফোটায় পলে পলে নীরব ডাকে রং মহালের রাজা হুকুম করেন রঙের আসর সাজা অমনি ফাকুন কোথা হতে ভেসে আসে হাওয়ার স্রোতে উড়ানোকে রাঙিয়ে করে তাজা তাদের আসর বাহির ভুবনেতে ফেরে সেথায় রঙের নেশায় মেতে আমারে রং গোপন প্রাণে আমারে রং গভীর গানে রঙের আসন ধেযানে দেই পেতে